হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য চারটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আলোচনা করব। ভিডিওটা বন্ধুরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তবেই কাজের ডিটেলসটা তোমরা বুঝতে। বন্ধুরা প্রথমে আমি বলে দিই, অ্যামাজনের ভ্যাকান্সি আগের বার দিয়েছিলাম, আরও একবার ভ্যাকান্সি এখনও চলছে,
সো বন্ধুরা, এক সাত চব্বিশ ইন্টারভিউ।
থেকে ইন্টারভিউ আছে। যারা দূর থেকে কাজ করবে ভাবছো, যারা লোকাল আছো তারাও এই কাজটা অ্যাপ্লাই করতে পারবে, যারা দূর থেকে আছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তবেই কাজের ডিটেলসটা বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য চারটে কোম্পানির জব নিয়ে এসেছি। আর আগামী আট সকাল দশটার সময় তোমরা হাওড়া পাঁচলা এনডিআরে চলে আসবে। পাঁচলা এনডিআর, পাঁচলা থেকে তোমাদের অটো করে এনডিআরে আসতে হবে, বা গণেশ কমপ্লেক্সে নেবে, তোমরা হেঁটে চলে আসতে পারবে এনডিআরে, ঠিক আছে। কাজের লোকেশন হচ্ছে হাওড়া পাঁচলা। হাওড়া থেকে তোমরা বাস পেয়ে যাবে, বা ট্রেনে করেও আসলে তোমাদের সাঁকরাইল স্টেশনে নামতে হবে, সাঁকরাইল থেকে যেতে হবে। তো লোকেশন হচ্ছে পাঁচলা লোকেশনে কাজ হবে। এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্স দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স হচ্ছে দশ ঘন্টা কাজ করতে হবে, দশ ঘন্টা কাজ করতে হবে, এক ঘন্টা ব্রেক টাইম আছে। এখানে তোমাদের ফাইভ ডেজ কাজ হবে, সপ্তাহে পাঁচ দিন করে কাজ হচ্ছে, দুদিন অফ থাকবে, উইক অফ থাকবে। তো কোম্পানি এখানে ফ্রি রুম দিচ্ছে থাকার জন্য। আর স্যালারি তেরো হাজার থেকে চোদ্দো হাজার টাকা স্যালারি, চোদ্দো হাজার টাকা স্যালারি আছে বন্ধুরা। ইএসআই পিএফ আছে, ওটি আছে, ওটি আছে পার ঘন্টা তোমাদের একশো চার টাকা করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা নাইট অ্যালাউন্স আছে পঞ্চাশ টাকা করে। টোটাল আর কি বললাম আমি, টোটাল বলছি এটা চার চোদ্দো হাজার টাকা টোটাল স্যালারি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমাদের বাস অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে বাগনান লোকেশন থেকে বা আমতা, বাউরিয়া, এই সমস্ত লোকেশন থেকে তোমরা পেয়ে যাবে বাস। কোয়ালিফিকেশন এখানে তোমাদের এখানে তোমাদের কোয়ালিফিকেশন লাগছে মাধ্যমিক থেকে এইচএস পাস, তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এটা হলো অ্যামাজনের জন্য বললাম। তো অ্যামাজনে সময় জয়েনিং হবে, যারা দূর থেকে আসতে চাইছো তারাও ফোন করে তোমাদের সিভিগুলো পাঠিয়ে দেবে। প্রথমে তোমাদের সিভিগুলো পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর দশটার সময় তোমরা চলে আসবে পাঁচলা এনডিআরে, কল করে নেবে একবার আসার আগে, ঠিক আছে। আরও একটা দু নম্বর যে ভ্যাকান্সিটা নিয়ে এসেছি সেটা সম্বন্ধে বলবো। দু নম্বর ভ্যাকান্সি হচ্ছে পেন ফ্যাক্টরিতে। এটা একটা রেপুটেড কোম্পানি, এখানে পেন ফ্যাক্টরিতে ছেলে নেওয়া আছে। পেন ফ্যাক্টরিতে এখানে তোমাদের ডিউটি আওয়ার্স বারো ঘন্টা কাজ করতে হবে। আর তোমাদের গ্রস স্যালারি হচ্ছে দশ হাজার আটশো টাকা। ছাব্বিশটা ডিউটি হিসাবে তোমরা দশ হাজার আটশো টাকা পাচ্ছ। থাকার জন্য কোম্পানি রুম দিচ্ছে না এখানে, রুমটা ওখানে রুম রেন্ট তোমাদের আটশো টাকা করে পড়বে, ওটা স্যালারি থেকে কেটে নেবে, তো এখানে তোমাদের বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের চল্লিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। আর রুম ওখানে আটশো টাকা রুম রেন্ট পড়বে, ওটা স্যালারি থেকে তোমাদের কেটে নেবে। আর খাবার জন্য ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে তোমরা কুড়ি টাকা মিল চার্জে খাবার পেয়ে যাবে। ওখানে জব রোল যেটা রয়েছে, মানে বিভিন্ন রকমের পেন তৈরি হচ্ছে, পেন ম্যানুফ্যাকচারিং কারখানা। এখানে পেনের খাপ লাগাতে হবে, সেটাকে মানে ইঞ্জেকশান ডিপার্টমেন্ট আছে, বিভিন্ন রকম ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে। পেনের কালি ভরতে হবে, বিভিন্ন রকম ডিপার্টমেন্ট ওয়াইজ কাজ হবে, স্পট জয়নিং হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই কাজটার জয়নিং হবার জন্য তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো। এটা জয়নিং আছে কাল থেকে, আমি আঠাশ থেকে উনতিরিশ তারিখের মধ্যে লাস্ট ডেট। তো এটা স্পট জয়নিং হবে। আর এখানে ন্যাশনাল হলিডের টাকা পাবে, ছুটির টাকাগুলো তোমরা পাবে, ঠিক আছে। বোনাস আছে, পুজোর বোনাস আছে। এখানে ডিউটি আওয়ার্স বারো ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট। আর অ্যামাজনেতে এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট, কোনো রকম। এখানে তোমাদের কোয়ালিফিকেশন মিনিমাম যারা এইট পাস আছো তারা পেন ফ্যাক্টরিতে অ্যাপ্লাই করবে, এইট পাস যারা আছো তারা পেন ফ্যাক্টরিতে অ্যাপ্লাই করবে। সো বন্ধুরা, তিন নম্বর যে কাজটা নিয়ে এসেছি, তিন নম্বর হচ্ছে হাওড়া ধুলাগড় সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এর ভিতরে কাজ হবে। এখানেতে আমরা যে ফার্মিংয়ের পাইপগুলো দেখি চাষবাসের ক্ষেত্রে লেগে থাকে, এই পাইপ তৈরি হচ্ছে, সেগুলোকে প্যাকিং করা। আমি আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখে নেবে। পাইপ তৈরি হচ্ছে, সেগুলোকে প্যাকিং করতে হবে, এইটাই তোমাদের জব রোল থাকবে। এখানে ডাইরেক্ট কোম্পানি আন্ডারে কিন্তু জয়েনিংটা হচ্ছে, ডাইরেক্ট কোম্পানির পেরোলে তোমরা স্যালারিটা পাবে। তো এখানে বন্ধুরা তোমাদের ডিউটি আওয়ার্স বারো ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। এটা মান্থলি পেমেন্ট হবে। আর থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, খাবার জন্য ওখানে গ্যাস দিয়ে দেবে, তোমাদেরকে রান্না করে খেতে হবে, ঠিক আছে। রেশন নিয়ে আসতে হবে, নিয়ে এসে কিনে খেতে হবে। আরও ছেলেরা আছে। তো এখানে তোমাদের বয়স সীমা চাইছে আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। থাকার জন্য রুম পেয়ে যাচ্ছ। সো বন্ধুরা, চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কাজটা কি করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ এইরকম তারা প্যাকিং করতে হবে, এগুলোকে গোল রোল করে মানে প্যাকিং সাইড করে রাখতে হবে। তারপরে এই যে পাতাগুলো আছে লাগাতে হবে পাতাগুলো। তো এই রকম কাজ রয়েছে, হালকা কাজ আছে, তোমরা যদি করতে চাও এখানেতে বারো হাজার টাকা ফিক্স স্যালারি। তো বন্ধুরা, এটা ডাইরেক্ট কোম্পানি আন্ডারে কাজ হবে। তো অনেক বন্ধুরা আমাকে বলে যে ডাইরেক্ট কোম্পানি আন্ডারে জব নিয়ে আসুন, তো ডাইরেক্ট কোম্পানি আন্ডারেরই জব আছে এটা। তো তোমরা যারা কাজটা করতে চাইছো, এটা স্পট জয়েনিং হবে, ঠিক আছে। তো এই কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধুলাগড় সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়াল পার্ক, মানে ধুলাগড় ধুলাগড় যে তোমরা টোল ট্যাক্স দেখতে পাচ্ছ, ওই টোল ট্যাক্সের কাছে নামবে, নেমে কল করবে। আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করবে।
এটা ডাইরেক্ট জয়েনিং হয়ে যাবে, স্পট জয়েনিং। তো এটা জয়েনিং হওয়ার জন্য পারিশ্রমিক আছে, সেই পারিশ্রমিকটা তোমাদের দিতে হবে। এখানে স্যালারি হচ্ছে তোমাদের বারো হাজার টাকা স্যালারি, ছাব্বিশটা ডিউটি হিসাবে দেবে, পিএ পিএসআই বোনাস আছে। তো এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো। এটা স্পট জয়েনিং আছে, সমস্ত কাজগুলো স্পট জয়েনিং আছে। তো বারো ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলতে যারা এইট পাস কাজটা অ্যাপ্লাই করবে। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এখানেতে আরেকটা মেডিসিন ওয়্যার হাউসে জব নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই হচ্ছে কাজ, এটা হচ্ছে পাইপ ফ্যাক্টরির কাজ আছে। তো এটা আরও একটা ভ্যাকান্সি নিয়ে এসেছি, যেটা হচ্ছে মেডিসিন ওয়্যার হাউস। মেডিসিন ওয়্যার হাউসে জব আছে, এটা চার নম্বর কাজ যেটা আছে মেডিসিন ওয়্যার হাউসে যেটা কাজ রয়েছে তোমাদের। এখানে এক্সপিরিয়েন্স যারা আছো তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। মেডিসিন ওয়্যার হাউসে এখানে টাটা ওয়ান এমজি কোম্পানিতে হচ্ছে। এখানে তোমাদের পোস্টিং রয়েছে, এখানে তোমাদের পোস্টিং রয়েছে মানে এখানে তোমাদের ইন্টারভিউ হচ্ছে আঠাশ থেকে উনতিরিশ তারিখে, আঠাশ থেকে উনতিরিশ তারিখে ইন্টারভিউ হবে, ঠিক আছে। টাইমিং হচ্ছে দুটো, দুটো থেকে ইন্টারভিউ হবে। তো এখানে লোকেশন হচ্ছে হাওড়া সন্দীপুর, হাওড়া সন্দীপুর লোকেশনে মেরিল লজিস্টিকের ওখানে হবে। তো এখানে তোমাদের বন্ধুরা এটা ওয়্যার হাউস জব হবে। Minimum qualification H S to graduate, H S to graduate যারা আছো তারা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের ফ্লিপকার্ট অ্যামাজন ইকম এক্সপ্রেসের যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা ফ্লিপকার্ট অ্যামাজন এক্সপ্রেসে কাজ করছো, যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এক্সপিরিয়েন্স আছে, প্যাক এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে, তো তারা অ্যাপ্লাই করবে। এখানে রোটেশনাল ডিউটি হবে সকাল আটটা থেকে সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। সকাল নটা থেকে থেকে সন্ধ্যা পাঁচ ছটা পর্যন্ত, রাত আটটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত নাইটে হবে।
একটা ডিউটি আছে।
রাত আটটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত নাইটে ডিউটি হবে। রাত্রির নটা থেকে সকাল ছটা পর্যন্ত নাইটে হবে। পোস্ট পোস্টিং তোমাদের ইনবাউন্ডে দেবে। এখানে বন্ধুরা, এখানে তোমাদের অ্যাডভান্স এক্সেলের কাজ জানা ছেলেরা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের ইনবাউন্ড আউটবাউন্ডে দেবে। তো এখানে তোমাদের আরও সিস্টেমে কাজ রয়েছে, যারা ভি লুকআপ এইচ লুকআপের ফর্মুলা জানো, যারা পিভট টেবিলের কাজ জানো, এই সমস্ত ছেলেরা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের ইংলিশে গুড স্কিল থাকতে হবে, ইংলিশ রিডিং পড়তে পারতে হবে, ইংলিশে নলেজ যেন থাকে, সেই ছেলেরা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের স্যালারি হবে দশ হাজার সাতশো আটষট্টি টাকা, দশ হাজার সাতশো আটষট্টি টাকা স্যালারি, অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে তোমাদের এক হাজার টাকা, এক হাজার টাকা অ্যাটেন্ডেন্স বোনাস দিচ্ছে, ঠিক আছে। ওটি আছে অ্যাপ্রক্স তোমাদের আটশো টাকা পাচ্ছ, আর নাইট অ্যালাউন্সও আছে পাঁচশো টাকা করে।
অ্যাপ্রক্স পাঁচশো টাকা। টোটাল নাইট অ্যালাউন্স তোমরা পাচ্ছ পাঁচশো টাকা। টোটাল অ্যাপ্রক্স তোমাদের তেরো হাজার টাকা আসছে, ঠিক আছে? মেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে, এখানে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করবে। এখানে মাল ড্রেস পরে আসবে, আধার কার্ডের জেরক্স, সিভি নিয়ে আসবে, আধার কার্ডের জেরক্স নিয়ে আসবে, আর ভ্যাকসিন সার্টিফিকেট সেকেন্ড কোর্সের সার্টিফিকেটটা নিয়ে আসবে, জেরক্সটা পরে আসবে, ক্যারি। তো এই ছিল জব ডিটেলস। এখানে এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। ডিউটি আওয়ার্স ন ঘন্টা, আট ঘন্টা কাজ করতে হবে, এক ঘন্টা লাঞ্চ টাইম। এই ছিল কাজের ডিটেলস। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।